নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব SSC-র তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হলো এবং তোমরা ত্রিপুরা থেকে যা যারা অ্যাপ্লিকেশন করবে ত্রিপুরার বিভিন্ন লোকেশনে তোমরা পোস্টিং পেয়ে যাবে এবং সেই সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে, যেখানে SSC-র তরফ থেকে গ্রুপ সি পোস্টে নতুন নিয়োগ শুরু হলো 2025-এ এবং তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করবে উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা অ্যাপ্লিকেশন করতে পারবে। অর্থাৎ এখানে মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশান হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস, যেখানে পুরোপুরি পার্মানেন্ট এবং সম্পূর্ণভাবে সরকারি চাকরি রয়েছে এবং তোমরা বেতন পেয়ে যাবে 25,500 থেকে 81,100 প্লাস ডিএ, HRA এই সমস্ত অ্যালাউন্সগুলো পেয়ে যাবে। এবং এখানে অ্যাপ্লিকেশন করা লাস্ট ডেট 26শে জুন 2025 তারিখ পর্যন্ত। SSC-র অফিসিয়াল ওয়েবসাইটে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে, কিভাবে নিয়োগ করা হচ্ছে, প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকো। তার পাশাপাশি এই ধরনের নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেল থেকে তোমরা ত্রিপুরার নতুন নতুন প্রত্যেকটি চাকরির খবর সময় মতো পেয়ে যাবে। তো দেখো, এই যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে 6ই জুন 2025 তারিখ থেকে এবং এই অ্যাপ্লিকেশন চলতে থাকবে 26শে জুন 2025 তারিখ পর্যন্ত। এবং দেখো, যখন তোমরা অ্যাপ্লিকেশন করবে, অ্যাপ্লিকেশন করার সময় যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে তাহলে তোমরা কারেকশন করতে পারবে। কারেকশন তোমাদের শুরু হবে 1/7/2025 তারিখ থেকে 2/7/2025 তারিখ রাত্রি 11টা পর্যন্ত। তো সেক্ষেত্রে খুব ভালোভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে। যদি ভুল হয়ে থাকে তাহলে তোমরা কারেকশন করে নেবে নির্দিষ্ট সময়ের মধ্যে। এবং দেখো, তোমাদের যে পরীক্ষা হবে সেই পরীক্ষা কিন্তু ত্রিপুরার আগরতলাতে হবে এবং সেই পরীক্ষার ডেট দেখো 6ই আগস্ট 2025 তারিখ থেকে 11ই আগস্ট 2025 তারিখ, অর্থাৎ 6 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত তোমাদের পরীক্ষা চলবে। সম্পূর্ণভাবে দেখতে থাকো, প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব। দেখো, এখানে তোমাদের জানিয়ে রাখি টোটাল কত ভ্যাকেন্সি ডিক্লেয়ার করেছে। তো দেখো, এখানে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে টেন্টেটিভ অ্যাপ্রক্স এখানে 261টি ভ্যাকেন্সি কিন্তু বর্তমানে ডিক্লেয়ার করেছে এবং পরবর্তী ক্ষেত্রে এই ভ্যাকেন্সি কিন্তু বাড়তেও পারে। তো সেক্ষেত্রে তোমরা প্রত্যেকেই অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। দেখো, এখানে একটি তথ্য তোমাদের জানিয়ে রাখি, এখানে তোমরা কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবে। তো অ্যাপ্লিকেশন তোমাদের দেখো এখানে দুই ধরনের ক্যাটাগরিতে নিয়োগ করা হচ্ছে। একটি হচ্ছে স্টেনোগ্রাফার গ্রেড সি, যেখানে 18 থেকে 30 বছর বয়সী তোমরা অ্যাপ্লিকেশন করতে পারছো 1/8/2025 ডেট অনুসারে। আর একটি হচ্ছে স্টেনোগ্রাফার গ্রেড ডি, যেখানে 18 থেকে 27 বছর বয়সী তোমরা অ্যাপ্লিকেশন করতে পারছো 1/8/2025 ডেট অনুসারে। এবং দেখো, যদি তুমি এসসি এসটি হয়ে থাকো তাহলে এখানে 5 বছরের ছাড়, ওবিসি হয়ে থাকলে 3 বছরের ছাড়, পিডাব্লিউডি জেনারেল ক্যাটাগরিতে 10 বছর, পিডাব্লিউডি ওবিসি 13 বছর আর পিডাব্লিউডি এসসি এসটি 15 বছরের তোমরা কিন্তু ছাড় পেয়ে যাবে। এছাড়াও দেখো, তোমরা এক্স সার্ভিসম্যান থেকে শুরু করে ডিফেন্স পার্সোনেল প্রত্যেকে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। এছাড়াও দেখো, উইডো, ডিভোর্স অথবা জুডিশিয়ালি সেপারেটেড তারাও কিন্তু বিভিন্ন ক্যাটাগরিতে বয়সের ছাড়গুলো পেয়ে যাচ্ছ। তো সেক্ষেত্রে এখানে ছেলেরা মেয়েরা বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ প্রত্যেকটি ক্যাটাগরিতে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, তোমরা প্রত্যেকেই অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। দেখো, এখানে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন বা শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে, অর্থাৎ কারা কারা কি কি শিক্ষাগত যোগ্যতায় এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো দেখো, SSC-র তরফ থেকে বা স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে যে স্টেনোগ্রাফার পোস্টটি নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের এসেন্সিয়াল এডুকেশনাল কোয়ালিফিকেশন যেটা কিন্তু ক্যালকুলেট করা হবে 1/8/2025 ডেট অনুসারে, 1/8/2025 ডেট অনুসারে তোমাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হচ্ছে, অর্থাৎ পুরোপুরি কমপ্লিট থাকতে হবে। দেখো এখানে কি বলা হচ্ছে, candidate must have passed 12 standard or equivalent examination, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস কিন্তু করা থাকতে হচ্ছে বা সমতুল্য কোয়ালিফিকেশান থাকতে হবে। এটা হচ্ছে মিনিমাম কোয়ালিফিকেশান, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস থেকে শুরু করে যদি তুমি গ্র্যাজুয়েশন করে থাকো, পোস্ট গ্র্যাজুয়েশন করে থাকো, প্রত্যেকে অ্যাপ্লিকেশান করতে পারবে 1/8/2025 ডেট অনুসারে। এবং দেখো, যেহেতু এখানে স্টেনোগ্রাফার পোস্টে নিয়োগ করা হচ্ছে, এখানে SSC-র তরফ থেকে অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে তোমাদের স্টেনোগ্রাফার পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো এই স্টেনোগ্রাফার পোস্টে যদি তোমরা চাকরি পেতে চাও তো সেক্ষেত্রে শুধুমাত্র শিক্ষাগত যোগ্যতা থাকলেই হবে না, তার সাথে সাথে তোমাদের কিন্তু স্টেনোগ্রাফি স্কিল কিন্তু থাকতে হবে। স্টেনোগ্রাফি স্কিল অর্থাৎ এখানে তোমাদের টাইপিং টেস্ট জানতে হচ্ছে শর্ট হ্যান্ডে এবং টাইপ রাইটিংয়ে, তাহলে তোমরা পরীক্ষাতে কোয়ালিফাই করতে পারবে। তো চলো দেখা যাক তোমাদের কি কি স্পিড বা কত তোমাদের স্পিড মেনটেন করতে হবে সেই সম্পর্কে এরপর আমরা আলোচনা করব। তো দেখো, প্রথমে আলোচনা করব তোমাদের যে সিবিটি পরীক্ষা হবে, অর্থাৎ কম্পিউটারে যে অনলাইনে পরীক্ষাটি হবে আগরতলাতে, সেই পরীক্ষার ক্ষেত্রে দেখো টোটাল তোমাদের তিনটি সাবজেক্ট থাকবে। একটি হচ্ছে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং, যেখানে 50টি কোশ্চেন 50 নম্বর, জেনারেল অ্যাওয়ারনেস 50টি question 50 number, English language and comprehension 100টি question 100 number. Total কিন্তু 2 ঘন্টা তোমরা কিন্তু সময় পাবে। আর যারা পিডাব্লিউডি, যারা স্ক্রাইব নিয়ে যাবে অর্থাৎ লেখক নিয়ে যাবে, তাদের ক্ষেত্রে 40 মিনিট তোমরা কিন্তু বাড়তি সময় পেয়ে যাবে।
এবং দেখো এখানে কোশ্চেন পেপার কিন্তু ইংলিশে এবং হিন্দিতে সেট করা হবে, এখানে বাংলা ভাষায় কিন্তু কোশ্চেন পেপার পাবে না। আর নেগেটিভ মার্কিং রয়েছে এখানে 1/4, 1/4 অর্থাৎ 4টি ভুল হলে 1 নম্বর কাটা যাবে, আর একটি ভুল হলে তোমাদের 0.25 নম্বর কিন্তু কাটা যাবে। এটা হচ্ছে নেগেটিভ মার্কিং। আর দেখো এখানে তোমাদের পরবর্তী ধাপ হচ্ছে স্টেনোগ্রাফি স্কিল কিন্তু তোমাদের থাকতে হচ্ছে এবং সেই নির্দিষ্ট পরীক্ষাতে তোমাদের কোয়ালিফাই করতে হবে, তাহলে তোমরা সিলেক্টেড হতে পারবে। দেখো এখানে স্কিল টেস্ট ইন স্টেনোগ্রাফির ক্ষেত্রে কি বলা হচ্ছে, স্টেনোগ্রাফি স্কিল টেস্টের ক্ষেত্রে দেখো তোমাদের কী রকমের স্পিড থাকতে হবে। দেখো যদি তুমি ইংলিশে অথবা হিন্দিতে যে কোনো একটি ল্যাঙ্গুয়েজে তুমি কিন্তু টাইপিং করতে পারো, যেখানে গ্রেড সি এর ক্ষেত্রে তোমাদের স্পিড থাকতে হচ্ছে 100 ওয়ার্ড পার মিনিট, আর গ্রেড ডি এর ক্ষেত্রে তোমাদের 80 ওয়ার্ড পার মিনিট কিন্তু স্পিড থাকতে হচ্ছে। ঠিক আছে, এই সমস্ত স্পিড কিন্তু তোমাদের মেনটেন করতে হবে। আর ট্রান্সক্রিপশনের ক্ষেত্রে দেখো, ট্রান্সক্রিপশনের ক্ষেত্রে তোমাদের যে সময় সেটা হচ্ছে দেখো বিভিন্ন পোস্ট ওয়াইজ এবং বিভিন্ন ল্যাঙ্গুয়েজ ওয়াইজ কিন্তু স্পিডগুলি দেওয়া রয়েছে। যখন তুমি ফর্মটি ফিল আপ করবে তখন নির্দিষ্ট ভাষা কিন্তু সিলেক্ট করতে হবে, সেই ভাষাতেই তোমাদের কিন্তু তোমাদের পরীক্ষা দিতে হবে। তো এই হচ্ছে দুটি পরীক্ষা। প্রথমে হচ্ছে সিবিটি বা অনলাইনে পরীক্ষা হবে, কম্পিউটার বেসড টেস্ট হবে, তারপরে তোমাদের স্কিল টেস্ট হবে এবং তারপরে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। দেখো এটা হচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশন, তোমাদের যা কিছু অরিজিনাল ডকুমেন্ট রয়েছে সেগুলো কিন্তু ভেরিফাই করা হবে। তুমি ফর্ম ফিল আপের সময় যা কিছু তথ্য দেবে সেগুলো কিন্তু ভেরিফাই করা হয়। কোনো জায়গায় যদি মিসম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু তুমি রিজেক্টেড হয়ে যাবে। তো সেক্ষেত্রে ফর্ম ফিল আপ করার সময় তোমাদের মাথায় রাখতে হবে যা কিছু তথ্য দিচ্ছ প্রত্যেকটি তথ্য কিন্তু সঠিকভাবে তোমাদের দিতে হবে। দেখো মিনিমাম কোয়ালিফাইং মার্কস রয়েছে জেনারেল ক্যাটাগরিতে 30%, ওবিসি ইডাব্লিউএস হচ্ছে 25%, আর বাকি ক্যাটাগরি এসসি এসটি থেকে শুরু করে পিডাব্লিউডি তাদের ক্ষেত্রে 20% হচ্ছে এখানে কোয়ালিফাইং পার্সেন্টেজ রয়েছে। আর দেখো এখানে তোমাদের আরও একটি তথ্য অবশ্যই জেনে রাখা প্রয়োজন, তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করবে। তো দেখো সব শেষে তোমাদের জানিয়ে দিচ্ছি তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করবে অ্যাপ্লিকেশন ফি এখানে কত টাকা লাগবে। তো দেখো এই যে 100 টাকা এখানে অ্যাপ্লিকেশন ফি বলা হয়েছে, এটা কিন্তু সবার জন্য নয়, এটা হচ্ছে কেবলমাত্র ছেলেদের ক্ষেত্রে, মেল ক্যাটাগরিতে। ছেলেদের ক্ষেত্রে যা যারা জেনারেল ক্যাটাগরি রয়েছে এবং যারা যারা ওবিসি ক্যাটাগরি রয়েছে তাদের ক্ষেত্রে 100 টাকা পেমেন্ট করতে হবে।
তাদের ক্ষেত্রে শুধুমাত্র 100 টাকা পেমেন্ট করতে হবে। ছেলেদের ক্ষেত্রে জেনারেল অথবা ওবিসি 100 টাকা পেমেন্ট করতে হবে, আর বাকি ক্যাটাগরির ক্ষেত্রে কোনো টাকা লাগবে না। অর্থাৎ যে কোনো ক্যাটাগরির মেয়েদের ক্ষেত্রে কোনো টাকা লাগছে না, এসসি এসটি কোনো টাকা লাগছে না, পিডাব্লিউডি লাগছে না, এক্স সার্ভিসম্যান লাগছে না, তাদের ক্ষেত্রে বিনামূল্যে তারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। তো যা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছো SSC-র অফিসিয়াল ওয়েবসাইটে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। এই যে ভিডিওটি তোমরা দেখছো, এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো, এটা হচ্ছে এদের অফিসিয়াল ওয়েবসাইট https://ssc.gov.in। এই নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে ফর্মটি ফিল আপ করতে হবে, ফি পেমেন্ট করতে হবে এবং তারপরে তোমরা ফাইনালি সাবমিট করতে পারবে। এবং তারপরেও যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে তাহলে তোমরা নির্দিষ্ট সময়ের মধ্যেই কারেকশন করে নেবে। তো এই হচ্ছে পুরো তথ্য। তবু যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবে। তার পাশাপাশি তোমাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব, এই ধরনের নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেল থেকে তোমরা নতুন নতুন প্রত্যেকটি চাকরির খবর পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।